নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? এই বর্ষার ওয়েদারে আমি আজকে একটা দারুণ স্বাদের রেসিপি তোমাদেরকে দেখাবো। একদম সন্ধেবেলা এই রেসিপিটা দারুণ লাগবে খেতে। আমি আজকে sujir pokora করব। তার জন্য আমি এখানে এক বাটি সুজি, এখানে 200 গ্রাম সুজি আছে, আমি 200 গ্রাম সুজি নিয়ে নিলাম একটা বোলের উপরে। এখানে আমি নিয়ে নিলাম 150 গ্রাম মতন দই। 200 গ্রাম সুজিতে 150 গ্রাম মতন দই আমি নিয়ে নিলাম, টক দই। এই সুজিটাতে ঢেলে দিলাম। এবার দই আর সুজি আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো দই দিয়ে সুজিটা আমি একদম মিশিয়ে নিয়েছি। আর এই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে নিচ্ছি। এটা একবারে বেশি জল ঢালা যাবে না, অল্প অল্প করে জল ঢেলে নিতে হবে। জলটা দিয়েও আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি অনেকটাই ফুলে যাবে, আমি আরেকটু জল দিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে আমি 10 মিনিট মতন ভিজিয়ে রেস্টে রেখে দেবো। একটু ভিজিয়ে এইভাবে রেখে দিলাম। একদম 10 মিনিট আমি রেখে দেবো রেস্টে। 10 মিনিট হয়ে গেছে। আর 10 মিনিটের মধ্যে দেখো আমি যে যে উপকরণগুলো দেবো সেগুলো সব রেডি করে নিয়েছি। তোমাদের একে একে বলে দিচ্ছি দেওয়ার সময়। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো অনেকটাই নরম হয়েছে। এবার এখানে আমি আরও একটু করে জল দেব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব পুরুপুরুও হবে না। আমি এখানে দই নিয়েছি, তোমাদের কাছে যদি দইটা না থাকে তাহলে তোমরা আমচুর পাউডার কিংবা লেবুর রসও নিয়ে নিতে পারো, তাহলে এই পকোড়াগুলো দারুণ খেতে লাগবে। দেখো একটু ফেটিয়ে নিলাম আবারও। এবার আমি একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে কাঁচা লঙ্কা কুচি আছে, এখানে আমি 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তোমরা যেমনভাবে ঝাল খাবে সেই রকম বুঝে ঝালটা তোমরা ব্যবহার করবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে জোয়ান। এ দেখো আমি এতটা জোয়ান নিয়েছি, জোয়ানটা দিলে মুখে পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি একটু হাতে করে ঘষে নিলাম।
দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুবই টেস্ট লাগবে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আমি কুচো কুচো করে নিয়েছি শুকনো লঙ্কা কুচি। এটা বেশ সাদার মধ্যে বেশ একটু লালচে লালচে দেখতে লাগবে, ওর জন্যে দেওয়া। এটা দিলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার আছে, আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই বেকিং পাউডারটার বদলে তোমরা বেকিং সোডাও দিতে পারো। এটা দিলে ওপরটা খুব ক্রিস্পি হবে, মুচমুচে হবে। দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই ছোট ছোট করেই কুচাতে হবে, তাহলে এই পকোড়াটা খুবই ভালো লাগবে। আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখো একে একে উপকরণ দিতে দিতে কতটাই বেড়ে গেল। এবার দিয়ে দেবো এখানে চাট মশলা, যে মশলাটা আমি বাড়িতে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব উপকরণগুলো আমি মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি গ্যাসে। গ্যাসটাকে ধরিয়ে দিলাম। আর কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দেবো। সাদা তেলে আমি ভেজে নেব। এবার আমি সাদা তেল ঢেলে দিচ্ছি। খুব বেশি করে ঢালবো না, অল্প অল্প করেই আমি ভাজবো আর অল্প অল্প করেই তেল দিলাম। দেখো তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, ধোঁয়া বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। এবার আমি আঁচটাকে একদম মিডিয়াম করে দিচ্ছি, দিয়ে পকোড়াগুলো আমি ভেজে নেব। এখন আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু কম আছে, ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে একটা পকোড়া হয়ে যাবে। আর এইরকম বর্ষার ওয়েদারে সন্ধেবেলা একদম চায়ের আড্ডায় দারুণ লাগবে খেতে, একদম সন্ধেটা জমে যাবে।
দেখো বীজগুলো একদম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, এরকম লালচে হয়ে এসছে। দেখো একদম ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। দেখো একদম লালচে করে ভেজে নিয়েছি, একদম খড়খড়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি তুলে নিলাম। দেখো আওয়াজ দিয়ে বুঝতে পারছো কতটাই মুচমুচে হবে। এবার দ্বিতীয়বারেও আমি ভেজে নিচ্ছি একইভাবে। বন্ধুরা, এইভাবে আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কত চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। দেখো কত মুচমুচে হয়েছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর কত সুন্দর লাগছে দেখতে। দেখো এটা তোমরা চায়ের সঙ্গে খেতে পারো, আবার এরকম সসের সঙ্গে তোমরা ডুবিয়ে খেতে পারো, দারুণ লাগবে খেতে। এই সুজির পকোড়াটা এত ভালো লাগে, তোমরা যদি বানিয়ে খেয়ে দেখো, এর প্রতিদিনই তোমরা তোমাদের বাড়ির লোক বলবে যে করে দিতে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।